শান্তি পেত দমে নবীর দেখা পেলে, ও মাওলা নবীর দিদার পেলে। প্রেমাগুনে ইকরামের মন সহদাই জ্বলে, শান্তি পেত দমে নবীর দিদার পেলে, আল্লাহ নবীর দিদার
পেলে।
আরে খালি হাতে গো আল্লাহ, খালি হাতে, খালি হাতে গো আল্লাহ, আমরা রে ফিরাইও না, এক বাহার মদিনা দেখাও না আল্লাহ, এক বাহার মদিনা দেখাও না।
হাতে ওগো মদিনায় একবার মদিনা দেখা
আশাকারীর মনের আশা, আশাকারীর মনের আশা আল্লাহ পূরণ করো না, এক বাহার মদিনা দেখাও না আল্লাহ, এক বাহার
কারীর মনে মন করো না, মদিনা একবার মদিনা দেখাও, একবার মদিনা দেখাও, একবার মদিনা দেখাও।
এক বাহার মদিনা দেখাও না আল্লাহ, এক বাহার মদিনা দেখাও না। প্রেমাগুনে আমার মন সহদাই জ্বলে, শান্তি পেত দমে নবীর দিদার পেলে, আল্লাহ নবীর দিদার পেলে। দূর করে দাও মনের জ্বালা, দূর করে দাও মনের জ্বালা, শান্তি মুদের কামনা, এক বাহার মদিনা দেখাও না আল্লাহ, একবার
দূর করে দাও মনের জ্বালা, একবার মদিনা দেখাও না আল্লাহ, একবার মদিনা দেখাও না।
নাই আল্লাহ, এক বাহার মদিনা দেখাও না। আশাকারীর মনের আশা, আশাকারীর মনের আশা আল্লাহ পূরণ করো না, এক বাহার মদিনা দেখাও না মাওলা, এক বাহার মদিনা কোনো কিছুর অভাবে নাহি তোমার দরবারে, তাই তো মোরা তুলেছি হাত তোমারি দ্বারে, মাওলা তোমারি দ্বারে।
কারীর মনের আশা আল্লাহ তুমি করো না, আল্লাহ মদিনা দেখাও না, একবার মদিনা দেখাও না। ইয়া দরবারে তোমার
কোনো কিছুর অভাবে নাহি তোমার দরবারে, তাই তো মোরা তুলেছি হাত তোমারি দ্বারে, মাওলা তোমারি দ্বারে। খালি হাতে ও গো আল্লাহ, খালি হাতে ও গো আল্লাহ, আমরা রে পিরাইও না, এক বাহার মদিনা দেখাও না আল্লাহ, এক বাহার মদিনা দেখাও না।
মদিনা দেখাও একবার মদিনা দেখাও।
আশা কারের মনের আশা, আশা কারের আল্লাহ পূরণ করো না, এক বাহার মদিনা দেখাও না আল্লাহ, এক বার।
আশাকারীর মনের আশা তুমি করো না, একবার মনে দেখাও না আল্লাহ, একবার মদিনা দেখাও না।
اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
আল্লাহ আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ মাতাল্লিল আলামিন।
মাবুদ
মাবুদ
মাবুদ আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনি আল্লাহর কত সন্ধান করলাম খুঁজা পাইলাম না।
আল্লাহ কত জীবনে আমি কেমন করলাম কইজা পাইলাম না।
আল্লাহ অবশেষে বরুড়া সুন্নিয়া মিডিয়া এসে আল্লাহ, ওই আল্লাহ তোমার দরবারে শাহিন শাহে দরবারে আল্লাহ আমরা কতিপয় ভিক্ষুক তোমার দরবারে ভিক্ষা চাই গো।
হাজির হয়ে
ওই আল্লাহ মেহেরবানি করে নূরের নবীর খাতিরে আজকের মিলাদ মাহফিল কবুল কইরা আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ মেহেরবানি করে গো আল্লাহ বরুড়া সুন্নিয়া মিডিয়াকে কবুল করে নাও, আল্লাহ দিনের পথে কবুল করো।
আল্লাহ
আল্লাহ বরুড়া সুন্নিয়া মিডিয়ার মালিক আল্লাহ ইকরাম ভাইকে কবুল করো।
আল্লাহ
আল্লাহ ওনার আব্বা নাই, ওই আল্লাহ আম্মা নাই রে আল্লাহ, আব্বা আম্মা যার নাই সে বুঝে আব্বা আম্মার বেদনটা কত রে আল্লাহ।
আম্মা আম্মা নাই আল্লাহ আল্লাহ
বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে
ও বাবা বাবা তুমি তো মন আছো তোমাদের ঘরে মাঝে বারে বারে
বারে, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সবকিছু হারিয়ে আজি নিঃস্ব হয়ে গেলাম।
করছো এলাম হয়ে গেলাম কান্দিও মায় বাবা
ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
রে আর কথা হৃদয় মাঝে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ ওনার বাবার কবরের আযাব তুমি মাফ করে দাও, ওনার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, বাবার কবরের সঙ্গে নবীজির রওজার সঙ্গে কানেকশন জারি করে দাও।
মার আমিন।
মায়ের কান্দন যাব জীবন, ওরে 2-4 মাসে বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না।
আল্লাহ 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 আল্লাহ
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুঃখী মা দারুণী মা দুঃখিনী মা আমার দুঃখী মা
কত না মারাই পোহালো বিজল গুয়ে মুতে, আরে ইকরাম বাইরে শুকনায় রাখি আমায় রইছে বিজাতে।
রে আল্লাহ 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 আল্লাহ
ওরে অসুখ হলে দেখি ছায়া, ওরে মায়ের রইছে বিছানায় বইয়া রে, ওরে আমায় আল্লাহ যাও না লইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, ওরে জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ইয়া আল্লাহ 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 আল্লাহ। সন্তানের নিও না জনম দুঃখী মা, ধরণী মা, জনম দুঃখিনী মা, ধরণী মা, জনম দুঃখী মা। আল্লাহ আল্লাহ।
আল্লাহ ওই মার কবরেরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমিন আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ কবরের মধ্যে আল্লাহ জান্নাতের নেজ নেয়ামত দান করে দাও। রব্বে কারিম আল্লাহ পাক রব্বে কারিম আল্লাহ, আল্লাহ ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বিশাল ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়রে বরকত দান করো।
আমিন আমিন আমিন
আল্লাহ আল্লাহ পাক রব্বে কারিম আল্লাহ ওনার কর্মচারীদেরকে আল্লাহ তুমি ওনার আয়ত্ত করে দাও। আল্লাহ ওনার মনের মধ্যে আল্লাহ যতগুলো আশা আছে সবগুলো আশা পূর্ণ করে দাও।
আমিন আমিন আমিন
মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ পারিবারিক আল্লাহ সাংসারিক আল্লাহ রাস্তাঘাটে আর যেখানে আল্লাহ ওনার যত সমস্যা আছে সবগুলো সমস্যা আল্লাহ তুমি আল্লাহ সমস্যাগুলো সমাধান করে দাও।
আমিন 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 আমিন
রব্বে কারিম আল্লাহ ওনার মেয়েদেরকে কবুল করো। আল্লাহ পাক রব্বে কারিম আল্লাহ ওনাকে আল্লাহ তুমি সুন্নিয়তের খেদমতে আল্লাহ হাজার বছর আল্লাহ হায়াত দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূর আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
আমিন আল্লাহ।
আল্লাহুম্মা জাল আখিরা কালামিনা শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।